2019 মডেলের মাথা নষ্ট কালারের সব প্রিয়াস গাড়ি নিয়ে হাজির আমাদের আতিক ভাই। আজকে এমন কালারের প্রিয়াস দেখাবো যে প্রিয়াসগুলা দেখলে আপনারা লোভ মানবে না। এটা লাইভে যদি আপনি বুকিং না করেন তাহলে মিস করবেন, 100% নিশ্চিত। দেখেন এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, আপনার কোন কালারের প্রিয়াস লাগবে বলেন? ড্রিম কার হাউজের নতুন কালেকশন চলে আসছে প্রিয়াস 2019-এর মডেল। এটা শুধু বাহিরেই সুন্দর না, এই গাড়িটা আপনার বাইরে যত সুন্দর তার থেকে বেশি সুন্দর হচ্ছে এর ভিতরটা। প্রিয়াস ভিতরে আপনার হোয়াইট ইন্টেরিয়র গাড়ি তো মার্কেটেই পাওয়া যায় না, সেখানে আপনার ড্রিম কার হাউসে নিয়ে আসছে বেজ ইন্টেরিয়র সহ আপনার স্টিয়ারিং সিলেকশন প্যাকেজের বেশ কিছু প্রিয়াস গাড়ি। লাইভটা আজকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা অবাক হবেন যে ড্রিম কার হাউস শুরু করছে কি, একটার পর একটা, একটার পর একটা শুধু নিয়ে আসতেছে। যারা ড্রিম কার হাউসের লাইভ মিস করেন তারা পরবর্তীতে লাইভ দেখেন আর আফসোস করেন যে একটুর জন্য মিস হয়ে গেল। আমি বলবো এই লাইভে যদি বুকিং না করেন তাহলে আসলেই মিস করবেন। কারণ হচ্ছে এই যে টিয়া কালারের প্রিয়াস সব শোরুমে পাবেন না। আপনার এই যে দেখেন রেড আছে ডান পাশে, তার ওই পাশে আছে আবার ব্লু। কোন কালারটা লাগবে শুধু আওয়াজ দেন। আমার তো গাড়িটা দেখাই ভাই, মানে কি বলতাম, ভিতরটা খালি ছড়বড় ছড়বড় করতেছে, মন চাইতেছে নিয়ে নিব নাকি ভাই। কালারটা দেখেন এত সুন্দর, মানে যেটা নাকি আপনার বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে। ছবিতে কেমন লাগতেছে জানি না, বাট বাস্তবে আরো সুন্দর, অনেক সুন্দর। প্রিয়াস আজকে তিনটা দেখাবো এবং এই তিনটা নিয়েই আমাদের স্পেশাল লাইভ। যারা প্রিয়াস কিনতে চান 2019 মডেলের তিনটা ডিফারেন্ট কালারের প্রিয়াস পাবেন আজকের লাইভে। ড্রিম কার হাউসের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি। শোরুমের লোকেশন হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে। কি অবস্থা আতিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভেরি হ্যাপি ব্রাদার।
এই গাড়িটা যখন আপনি জাপানে কিনতেছিলেন আপনার কি মনে আছে ইতিহাস, হিস্টোরি মনে আছে?
হ্যাঁ, জাপানে হ্যাঁ, এবং আমি এক চান্সে ডিসিশন নিয়েছিলাম যে এই কালারটা আমি আনবো বাংলাদেশে।
আমারে দেখাইছিলেন কালারটা।
আমার লাইক মানে অ্যাব্রোডের মতো, লাইক থাইল্যান্ড বা অন্যান্য দেশের মতো আমরা মাল্টি কালারের গাড়ি আনতে চাচ্ছি। এটাকে আমরা প্রমোট করতেছি এই সিলভার, ওয়াইন, ব্ল্যাক থেকে সরে আসি।
আচ্ছা, মানে দেখতে দেখতে মানুষটা বড় হয়ে গেছে,
আমাদের রোডগুলো যাতে মনে করেন মাল্টি কালার, মানে একটু কালারফুল হয়, এই চিন্তা ভাবনা থেকে ধরেন আমরা
মানে মনের মাধুরী মেশানো রং, মানে আপনার যেটাই হোক, আপনার পছন্দের কালার যেটাই হোক, আমার মনে হয় এই লাইভে আপনি সেই কালারের প্রিয়াস পাবেন। ভাইয়া এইটার কালারটার নাম কি আসলে?
ভাইয়া এই গাড়িটা এটা গ্রিন বলে আর কি, বাট আমরা টিয়া কালার বলি।
গ্রিন। আচ্ছা গ্রিন বলে, বাট কালারটা হচ্ছে টিয়া কালারের মতো। বাট আমার কাছে কিন্তু এই তিনটার মধ্যে এটাই বেশি পছন্দ হয়েছে এবং এটাই মনে হয় আপনার সবার আগে বিক্রি হবে। আর এটা যদি বিক্রি হয়ে যায়, আবার যদি সেকেন্ড পিস কারো লাগে তাহলে কিন্তু সময় লাগবে আবার 1-1.5 মাস মিনিমাম, 3.5 মাস, 2.5-3 মাস।
2.5-3 মাস লাগবে অপশন, 2.5-3 মাস অপশনে যদি উঠে তখন দিতে পারবো। এই গাড়িটার কালারটা অ্যাভেলেবেল না, আমি যখন পাইছিলাম তখন একটাই পেয়েছিলাম আর কি এই কালার।
একটাই আছে, আয় হায় রে, যদি এটা মিস করেন তাহলে আপনি, আমি জানি না আর দেওয়া যাবে কিনা। তবে গাড়ি একটা ভাই, বাহিরে ভিতরে A to Z সব জায়গায় আপনার পছন্দ হবে। ভিতরে আপনার এই সাদা কালারটা আমার এত ভালো লাগে, বাট 19-এর মডেলের আমি অনেক প্রিয়াস দেখলাম, বাট এই কালারটা কিন্তু পাই না। তো আমাদের আজকের লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে একটু সবাই দেখার সুযোগ করে দেন যে প্রিয়াস আসলে এইরকম কালারেরও হয়। আপনারা হয়তো অনেক প্রিয়াস দেখেন রাস্তাঘাটে, এমন কালার কেউ দেখছেন কিনা আগে একটু কমেন্টস করেন। আমরা আজকে 19-এর মডেল, প্রাইস হবে স্পেশাল এবং গাড়িও হবে স্পেশাল, মানে আপনার কালারের সাথে যেন আর কারো কালার না মিলে।
এবং আপনারা কম্পারিজনও করতে পারবেন। একটু দূর থেকে যদি দেখে হাসান ভাই, এই যে এটা হচ্ছে ওল্ড শেপের প্রিয়াস।
আচ্ছা,
এই ওল্ড শেপের প্রিয়াসের হেডলাইট এবং এই যে হেডলাইটের এই যে শেপটা, এই শেপটা কিন্তু নিউ শেপে নাই।
নাই, নিউ শেপের লাইটটা আরো বেশি জোস করছে।
এবং ওইটার যে ফগ লাইটের যে ডিজাইনটা, ওইটা কিন্তু ওইখানে ওরকম নাই,
না, এটা মানে যে ছোট্ট করছে, কিন্তু অনেক পাওয়ার, অনেক লাইট, অনেক আলো,
অনেক পাওয়ার। এবং এইখানকার যে ডিজাইনটা ছিল বাম্পারের, তো এইখানেও ডিজাইনটা change.
Totally change, totally change.
হ্যাঁ, সো ফগ লাইটটা কিন্তু এখানে করে দিছে আর ইন্ডিকেটর কিন্তু আলাদা করে দিছে এখানে।
একজন লিখছে ড্রিম কার হাউসের গাড়িগুলো আসলেই অসাধারণ, অনেক সুন্দর। ভাইয়া কমেন্টস করেন আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং গাড়িটা আপনার কেমন লাগলো। আমরা আজকে লাইভেই চাই আপনার স্বপ্নের প্রিয়াস গাড়িটা আপনি কিনে নেন।
এবং এই সবগুলা গাড়ি কিন্তু আমার নিজস্ব ইম্পোর্ট করা।
আচ্ছা, তাহলে আমরা এটা দিয়ে শুরু করি, দেন একটা একটা করে প্রাইস বলবো।
জি জি,
এটা মডেল হচ্ছে 2019, আর রেজিস্ট্রেশন তো হয় না, এগুলো আনরেজিস্টার্ড গাড়ি।
2019 মডেল, রেজিস্ট্রেশন হয় নাই এবং এটা
মংলা পোর্ট থেকে সরাসরি ড্রিম কার হাউস আসছে। এই দেখেন, এখানে আমি একটা জিনিস দেখলাম কাগজের মধ্যে, ওই যে ভিতরে দেখেন একদম উপরে কি লেখা, DRMC dream car house. এগুলা কিন্তু আপনার মংলা থেকে সরাসরি ড্রিম কার হাউসে চলে আসছে কাকরাইলে। এবং আজকের লাইভে আপনি তিন কালারের তিনটা প্রিয়াস পাবেন, দুইটা 19 আর একটা হচ্ছে 2017 নাকি 17।
2017।
টিয়া কালারের যেটা দেখতেছেন এইটা ভাই ইউনিক এবং এই কালারটা খুব কম আসছে। আমার মনে হয় এটা যে সরাসরি আইসা দেখবে সে আরো বেশি অবাক হবে, কারণ ভিডিওতে কালারটা কিন্তু এক্স্যাক্টলি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট বাস্তবে এটা ভাই এত সুন্দর।
এবং কাস্টমারদের সুবিধার জন্য বলে দেই যে গাড়িগুলো কিন্তু বেসিকলি এস টুরিং, এস এবং এস সেফটি প্যাকেজের হয়ে থাকে। তো আমার এখানে সবগুলো S touring, this is the S লাইনের টপ অফ the line. এবং S line S touring selection বোঝার জন্য আমি যেটা বলছি সবসময়, 17 ইঞ্চি অ্যালয় হবে,
আচ্ছা, এই যে 7 ইঞ্চি, এবারে 17 ইঞ্চি অ্যালয়, 17 ইঞ্চি অ্যালয়।
লেদার সিট হবে
আর দাঁড়ান, লেদার সিট আছে কিনা দেখে নেই। এই দেখেন, এগুলা কিন্তু ফুল লেদার সিট, মানে সবগুলো সিটই লেদার।
বাট
এত সুন্দর ভাই ডিজাইন, মানে এটারে কাভার লাগাইতেও মায়া লাগবে।
এবং সিট হিটার হবে।
এবং সিট হিটার, এই যে সিট হিটার অপশনটা কিন্তু এই যে সামনে দিছে ফ্রন্টে। কিছু গাড়িতে আগে দেখতাম এইখানে, বাট এগুলাতে দিছে সামনে
এই গাড়িটাই লাকিলি ইন্টেরিয়র যে আমরা বেস বলি না, এটা হোয়াইট ইন্টেরিয়র, এটা প্যাডও হোয়াইট, ড্যাশবোর্ডও হোয়াইট, সিটও হোয়াইট।
সাদা। জি, মানে এক কথা এটা পছন্দ মানে না হওয়ার কোনো কারণ নাই।
ভাই এই গাড়িটা আই ক্যাচিং কার, যার যেই রাস্তা দিয়ে যাবে মানুষজন তাকায় থাকবে।
আই ক্যাচিং, সবাই তাকায় থাকবে, মানে যেদিক দিয়ে গাড়িটা যাবে সেদিকেই সবাই তাকায় থাকবে। 2019 মডেলের প্রিয়াস, একটু ভিতরটা খুলে দেখাই কি অবস্থা। গাড়িগুলা কিন্তু অনেক সুন্দর, সামনেও সুন্দর পিছনেও সুন্দর। কালারটা একটু দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, খালি এক কথায় বলবো ওয়াও। ভিতরে আপনার সবকিছু পাবেন একদম ইনট্যাক্ট। এই যে আপনার হাওয়ার মেশিন, এগুলা কিন্তু আপনার একদম সিলপ্যাক পাবেন, সাথে আপনার এই যে জেল, টুল বক্স সবকিছু। এটা তো মনে হয় একবারের জন্য ইউজ হয় নাই ভাই,
কেন ইউজ হবে হাসান ভাই?
রিকন্ডিশন গাড়ি, বাট এগুলা কিন্তু একদম আনইউজ। জাপানে মনে হয় চাকা লিকই হয় না, এগুলা নামাইবো কি জন্য? <laughs> ওকে, তো আপনারা যারা প্রিয়াস চাচ্ছেন, আমার মনে হয় আজকের এই প্রিয়াস দেখার পরে আপনি প্রিয়াসের প্রেমে পড়ে যাবেন। লাকিলি আমাদের লাইভে এই পর্যন্ত 300 লোক আসছেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাইকে একটু দেখার সুযোগ করেন যে ড্রিম কার হাউস কি কালারের প্রিয়াস নিয়ে আসছে।
এবং আমি পিছনের কম্পারিজনটা দেখাইতে চাই হাসান ভাই, কারণ ওল্ড শেপ আর নিউ শেপের কম্পারিজন এখন পাশাপাশি না রাখলে পরে বুঝতে পারবে না।
বড় চেঞ্জেস হচ্ছে লাইটে, ব্যাক লাইটটা দেখেন,
বড় চেঞ্জ হচ্ছে লাইটে, ওই যে ওইটার সাথে একটু পিছের থেকে মনে হয় আপনি এদিক থেকে দেখালে
এখান থেকে দেখেন এই লাইটটা দেখেন, এবং এই যে ওল্ড শেপেরটার মধ্যে এই লাইটটা দেখেন। এটা ছিল আগে 16, 15, 17 এরকম, বাট আপনার নিউ শেপের লাইটটা কিন্তু আপনার অনেক সুন্দর করছে, অনেক গর্জিয়াস।
একদম নিচের লেভেল বাম্পার পর্যন্ত নামছে।
ওকে, ইঞ্জিনটাও একটু দেখাই দিয়ে চলেন, আনরেজিস্টার্ড গাড়ি তারপরেও দেখাই দিতেছি।
জি,
আর যারা এই প্রিয়াসটা নিতে চান আজকেই কন্ট্যাক্ট করেন, আজকেই বুকিং করেন, আদারওয়াইজ কিন্তু আপনাকে আর এই কালারটা দেওয়া যাবে না।
এবং রিকন্ডিশন গাড়ি যেহেতু
পোর্ট থেকে গাড়ি আসলে কি কন্ডিশনে আসে আপনাদেরকে একটু দেখাই দেই। এই দেখেন একদম আনরেডি, জাস্ট পোর্ট থেকে আসছে, এখনো আপনার ভিতরে কিন্তু ধুলাবালি আছে, দেখছেন দেখছেন।
সম্পূর্ণ আনরেডি গাড়ি
এগুলো একদম টোটালি আপনার ক্লিনিং করে তারপর আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে।
ডেফিনেটলি।
এটা 4.5 গ্রেডের গাড়ি, অকশন পেপারে 4.5 এবং
এবং মাইলেজ হচ্ছে কি আপনার 74,000, হ্যাঁ 4.5 পয়েন্টের গাড়ি।
মানে 74,000 কিলোমিটার।
এবং আজকে হাসান ভাই এই গাড়িটা আমরা লাইভেই দেখাই দেই।
অস্থির গাড়ি, একজন বলছে অস্থির গাড়ি,
এই দেখেন টুডে 4:23-এ আমাদের অ্যারাইভ হয়েছে গাড়িটা। এবং এই যে দেখেন গাড়িটার ভিডিওতে কালারটা কত সুন্দর লাগে।
অস্থির ভাই, এটা দেখলে মানে সত্যি আপনার মাথা ঘুরে যাবে, এত সুন্দর। নামান এই গাড়িটার প্রাইস অনেকে জানার জন্য ওয়েট করছেন অধীর আগ্রহে, আমি এখনই প্রাইস বলে দিচ্ছি। হাসান ভাই আপনার শরীরটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া। এই গাড়ি মাইলেজ কত দেয়? 1 লিটার তেলে আপনার 27-28 কিলোমিটার যায়। এটা আপনার আমি ইউজ করি, আমি এই মডেলই ইউজ করি,
মাইলেজ নিয়ে চিন্তা করেন না, প্রিয়াস গাড়ি আপনি এটা চিন্তা করবেন যে আপনি তেল কেন শেষ হয় না।
এবং এইটা কিন্তু আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করা হয়েছে, যার কারণে মাইলেজ অনেক বেশি পাওয়া যাচ্ছে।
রাইট, এটা নিউ শেপের অনেক বেশি, রাইট।
যাই হোক, এই গাড়িটার প্রাইস কত আতিক ভাই?
হাসান ভাই এটার প্রাইস পড়বে 32 লাখ টাকা, 32 লক্ষ টাকা।
32 লক্ষ টাকা
এটা 19 মডেলের নিউ শেপের 4.5 পয়েন্টের গাড়ি।
এবং 4.5 গ্রেড। হ্যাঁ,
4 পয়েন্ট। আপনি যদি একটু পয়েন্টটা কম নেন এবং মাইলেজ যদি ধরেন 1 লাখের উপরে নেন, সেক্ষেত্রে প্রাইস কিন্তু মোটামুটি 30-এর ঘরেও চলে আসবে।
ইমরান ভাই আমার জন্য পারভেজ ভাইয়ের কাছে কি যেন রাইখা গেছে, ইনশাল্লাহ নিয়ে নিব, thank you. তাহলে এটার প্রাইস হচ্ছে 32 লক্ষ টাকা, একদম মনের মতো একটা কালারের গাড়ি। আপনারা এই গাড়িটা যে দেখতে চান সরাসরি ড্রিম কার হাউসে আসেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনার এখনো অ্যাভেলেবল আছে। এটার মডেল হচ্ছে 2000 17।
2017। আমি একটু হাসান ভাই, আমি মিডিল থেকে একটু কম্পারিজনটা করে দিই, আপনি দুদিক থেকে একটু ধরতেন।
হ্যাঁ
32 লক্ষ টাকা পড়বে যাদের রিকন্ডিশন লাগবে এবং যারা সেকেন্ড হ্যান্ড নিতে চাচ্ছেন। দেখেন, 19-এর মডেল তো আর এখন আমরা লাইক এই সেকেন্ড হ্যান্ডে তো আর আপনার 17 মডেল দিতে পারবো না।
হ্যাঁ,
সো যাদের বাজেট কম, তারা মাত্র 25 লক্ষ টাকায় এই সেম গাড়িটা আপনার নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
এটা হচ্ছে আপনার 25 লক্ষ টাকা, মডেল 2017 আর রেজিস্ট্রেশন
17, 21-এর 22-এর নভেম্বর, মানে 23-এ।
2022-এর নভেম্বর, তার মানে 2023 সাল বলা চলে। তাহলে লালটা 25 লাখ, আর এটা হচ্ছে
25 লাখ টাকা। আর এইটা ধরেন আপনার ঘরে নিতে নিতে রেজিস্ট্রেশন সহকারে 34 লাখ টাকা পড়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 32 লক্ষ টাকা।
32 লক্ষ টাকা, right.
আসেন নাম্বার 3 যে কালারটা আছে এটা দেখাই। এটা হচ্ছে আপনার ব্লু, এবং এটা একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, একটু দেখায় রাখি।
Blue
এটাতে আপনি পার্কিং সেন্সর সহ পেয়ে যাচ্ছেন luckily.
luckily, but it's not mandatory যে আপনার এস টুরিং এ পার্কিং সেন্সর তো থাকতেই হবে।
আচ্ছা, এবং এটাতেও কিন্তু সিট হিটার অপশন আছে। এবার আসেন আমি একটু দেখাই দিই। এটাতেও কিন্তু আপনার এই যে সিট হিটার অপশন আছে, দেখছেন? এটা তো সিট হিটার আছে এবং গাড়িগুলো অনেক সুন্দর। এবার প্রিয়াসগুলো আসলে দেখে আমি সত্যি মানে খুব ক্রেজি হয়ে যাচ্ছি যে নিয়ে নেবো নাকি আরেকটা, এত সুন্দর কালার গুলা, এক একটার থেকে এক একটার কালার কি দারুণ দেখেন।
এবং এটাও 4.5 পয়েন্টের গাড়ি।
এটাও 4.5 গ্রেড, দুইটারই আপনার অপশন পেপার প্রিন্ট করা আছে, আপনারা এসে চেক করে নিন। এটাও 4.5 গ্রেডের গাড়ি। এবং আতিক ভাই যে ইউনিটগুলো চয়েস করে, আতিক ভাই এমনিতেই খুব স্মার্ট এবং আতিক ভাইয়ের চয়েস গুলাও খুব স্মার্ট।
আবার এটার থেকে মাইলেজ কিন্তু 20,000 কম এটার।
ইয়াং জেনারেশনের পছন্দ আতিক ভাই বোঝে, এই জন্য আপনার তরুণদের জন্য কিন্তু কালার গুলাও ভাই চয়েস করছে সেই সেই। সো এটাও 19-এর মডেল, এস টুরিং সিলেকশন প্যাকেজ।
এস টুরিং সিলেকশন প্যাকেজ।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস পড়বে 32,50,000। এইটা আমরা যদি ফগ লাইটটা দিই,
হ্যাঁ, এটা আবার 32,50,000 টাকা।
কারণ এটার মাইলেজ 56,000 আর ওটার মাইলেজ 74,000।
ও, এটা কিনা জাপানেই কম পড়ছে, এটা এই জন্য এখানেও কম। সেন্সর আছে, তারপরেও এটার প্রাইস হচ্ছে 32 লক্ষ, সরি 32 লক্ষ 50 হাজার।
এবং এটা প্রজেকশন আছে, এটা ডিআরএল, এটা মাইলেজ কম।
এটা মাইলেজ বেশি, দেখেন না। এই হচ্ছে আপনার ডিআরএল, এখানে আপনার নিচে ফগ আছে, আর এখানে হেডলাইট প্রজেকশন এলইডি হেডলাইট।
ইন্টেরিয়রটা দেখ।
এবং এটার ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি ভাই, আমার চোখে ওইটাই লাগে রয়েছে, যাই কন মানে ওইটা আমার বেশি ভালো লাগছে। এই কালারটা কারো লাগলে যোগাযোগ করেন দ্রুত। ইঞ্জিনটা খোলেন, এটা একটু ইঞ্জিনটা দেখাই দিচ্ছি। তাহলে আপনার তিনটা কালার এখন অ্যাভেলেবল আছে প্রিয়াস মডেল 2017, 2019। এই দেখেন এখনো জাপানি কুলেন পানি গাড়ির ভিতরেই লাগানো, এবং ইঞ্জিন হিট প্রুফটা দেখেন। জাপানে আসলে ভাই 50,000 60,000 কিলো কোনো কিলোই না, বুঝছেন? কালারগুলা কিন্তু একদম দেখেন না মনের মতো, প্রত্যেকটাতেই পার্ল আছে, দানা মুক্তা দানা আছে। এবং আমার মনে হয় আপনারা যেই প্রিয়াসটাই এসে হাত দিবেন ওটাই ভালো লাগবে ভাইয়া।
জি,
তাহলে তিনটা প্রিয়াসই আমাদের আজকের স্পেশাল লাইভ, আমরা আজকে অন্য কোনো গাড়ি দেখাবো না, আপনারা ওয়েট করেন, চমকের পর চমক আসবে।
আজকে স্পেশাল লাইভ। আগামীকালকে আমাদের রিকন্ডিশন লাইভ আবার এগেইন এমন এক গাড়ি দেখো, ওটা হাসান ভাই লাইফে প্রথম।
এবং এমন এক গাড়ি কালকে দেখাইতে পারি, এমন এক গাড়ি লাইভে কালকে দেখাইতে পারি যেটা আমি কখনো দেখি নাই, আপনিও দেখেন নাই, গ্যারান্টি দিলাম।
জি,
ওই গাড়ির ফিচার সম্বন্ধে আজকে রাতে ভাই আমরা পড়ালেখা করবো, আমরা ওটার উপরে পড়াশোনা করবো, তারপর কালকে ওইটা নিয়ে লাইভ করবো।
আজকে আমরা পড়াশোনা করবো এটার উপরে
একটা চমৎকার গাড়ি আসবে, টাকা পয়সা রেডি রাখেন কালকেরটার জন্য।
ইনশাআল্লাহ।
আর এটা 32 লাখ টাকায় এই কালার আমার মনে হয় না ঢাকায় কোনো শোরুমে অ্যাভেলেবল আছে। Only on Dream Car House, Kakrail Circuit House Masjid.
G, এবং আমাদের শোরুম আগামীকালকে ওপেন আছে, আপনারা সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত।
Thank you. শুক্রবারে খোলা আছে।
আমাদের একমাত্র শোরুম যেটা ঢাকার ভিতরে হাই কোয়ালিটির প্রি ওন্ড এবং রিকন্ডিশন গাড়ি একসাথে সেল করতেছে।
জি, যেখানে আপনার ইউজড গাড়ি এবং রিকন্ডিশন গাড়ির চেহারা একই রকম থাকে। দেখেন না, অনেকে ভাববে হয়তো এটাও রিকন্ডিশন, বাট এটা কিন্তু ইউজড। এটা হচ্ছে 17 মডেল আর এটা হচ্ছে 2019-এর মডেল। Thank you সবাইকে, লাইভটা সবাই শেয়ার দিয়ে দিন। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।